ছোটবেলায় আমরা ছিলাম অস্থির, আনন্দে, রাগে, কৌতূহলে প্রতিটা অনুভূতি আমরা চিৎকার করে সবার সাথে ভাগ করে নিতাম। একটা ছোট্ট জিনিসও যেন আমাদের খুশির কারণ। কিন্তু ধীরে ধীরে বয়স বাড়ে, আমরা শিখি সব কথা সবার সাথে বলার নয়। শিখি কিছু উত্তর শব্দে পাওয়া যায় না, পাওয়া যায় কেবল নীরবতায়। নীরবতা তখন আর কেবল চুপ থাকা নয়, এটা হয়ে ওঠে এক ধরনের আশ্রয়, যেখানে নেই কোনো বিচার, নেই কোনো তর্ক, আছে শুধু নিজের সাথে কথা বলার সুযোগ। যত বয়স বাড়ে আমরা বুঝতে পারি সব কষ্ট শেয়ার করলে হালকা হয় না, সব অনুভূতি বোঝাতে শব্দের দরকার হয় না। কিছু কিছু অনুভূতি শুধু চোখে বা এক নিঃশ্বাসে বোঝা যায়। হয়তো এই কারণেই আমরা ততটা হইচই ভালোবাসি না, যতটা ভালোবাসি এক কাপ চা নিয়ে বারান্দায় বসে থাকা, রাতের অন্ধকারে চুপচাপ আকাশ দেখা, বা কোনো প্রিয়জনের সাথে নীরবতা সময় কাটানো। নীরবতা তখন কষ্ট নয়, এটা হয়ে ওঠে শান্তি। কারণ আমরা জানি জীবনের অনেক প্রশ্নের উত্তর শব্দে নয়, বরং নীরবতায় লেখা থাকে।